শুধুমাত্র দুইটা গুণের মালিক হয়ে যাবে। এ বান্দা, তোমার কাম দুইটা গুণের মালিক হয়ে যাও, আমার কাম জান্নাতের মালিক তোমারে বানায় দিব। শুধু তাই না, আমার আকাশের নিচে তাইকা, জমিনের উপরে তাইকা, আমি আল্লাহর কাছে যা চাইবা তাই পাইবা, আল্লাহর কাছে যা চাইবা তাই পাইবা। আমি আল্লাহ ওয়াদা দিলাম, এই দুনিয়ার জমিনে তাইকা আল্লাহর কাছে যা চাইবা সব আমি আল্লাহ তোমারে দিয়া দিব। বুঝাইতে গিয়া তফসিরের কিতাব থেকে ছোট্ট একটা ওয়াকিয়া আপনাদেরকে বুঝাই। আমরা সবাই জানি দুনিয়াতে একজন বাদশা ছিল, তামাম পৃথিবীর মালিক সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি এক তো ছিলেন নবী, আরেক দিক দিয়া ছিলেন সারাটা দুনিয়ার বাদশা। এক তো ছিলেন নবী, আরেক তো ছিলেন সারাটা দুনিয়ার বাদশা। পয়গম্বর সুলাইমান যখন সিংহাসনে বসছে, চেয়ারে বসছে, নতুন নতুন মন্ত্রী হইছে, সারা দেশের বাদশা হইছে, বিয়া শাদী করে নাই। এমপি মন্ত্রীরা আয়সা কয়, কি ও সুলাইমান বিয়া লইবা না? ও সুলাইমান বিয়া লইবা না? নবী কয়, বিয়া তো লইতাম, পাত্রী দেখো। নিজেরটা তো নিজে কওয়া যায় না, পাত্রী দেখো। সুলাইমান বলে পাত্রী দেখো। এমপি মন্ত্রীরা বলে কেমন পাত্রী চাই? চারটা গুণের মালিক থাকতে হবে। একটা হলো ঈমান, এক নম্বরে ঈমান থাকতে হবে, ঈমান। দুই নম্বরে থাকতে হবে নেক আমল। এই দুইটা গুণের মালিক হইলে তো জান্নাতের মালিক। সুলাইমান নবী কয় দুইটা গুণ আছে কিনা আগে দেখো, এই দুইটা গুণের মালিক হইলে কালা হোক, দলা হোক, গরিব হোক, ধনী হোক, হে জান্নাতের মালিক, আমিও তো জান্নাতের মালিক। সুলাইমান নবী কয় তিন নম্বরে দেখবা ধনাঢ্য আছে কিনা, বংশ ভালো কিনা, বংশ। চার নম্বরে দেখবা মেয়েটার রূপে গুণে সুন্দর কিনা। আমরা যখন বিয়া শাদী পড়াইতে যাই তখন প্রথম দিই বাপ চাচারা কেমন দুনিয়া আছে, পরে দেখি কেমন সৌন্দর্য আছে, ইমান আছে না নাই, কবর আমরা লই না। এটা আমার আমরাটা কইতেছে, আপনারা না, আবার আমরাটা কইতেছে, মানে ইমান আছে কি না? আরে মুসলমানের মেয়েই তো, বুঝেন না, মুসলমানের গরিব তো, দেখ ইমান কি যাইব গা? হুজুরে কয়ে গেছে একটু আগে, আমার আগে হুজুরে কয়ে গেছে ইমান যে কইতে যায় এটা হুজুরে কয়েছে। দেখো সময় আমার না, এমনি আমার সময় খুব। পয়গাম্বর বলে চারটা গুণ যদি পাও চিঠি ছেড়ে দাও, সারা দেশে সংবাদ চারো, চার গুণওয়ালা মেয়ে আসলে বিবাহ নিমু। আমার বাসা বুঝেন আপনারা সবাই বুঝেন? পিছনের যারা যুবক বেড়া আছে বাসা বুঝো? বাসা বুঝেন না? আমার কথা কয় না, বাসা বুঝেন?
আলহামদুলিল্লাহ, আমার কোন আগে কইছে আমি আপনারা সন্তান, নয়াডির সন্তান ঠিক আছে, কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্ট তাইকা এমন বাসা হয়েছে নিজে অন্য সময় বিশ্বাস হবে না কিতা কই। কালকে রাত্রে প্রায় তিন মিনিট বয়ান করছি, হুদা তিন মিনিট বড়ি দিলে, তিন মিনিট যাওয়ার পরে একটা তুফান আইছে নরসিংদী বেলাবর, তিন মিনিটও গেছে না পুরাপুরি, এমন এক তুফান আইছে, সান্দা উন্দা সাদি কিস্তা নাই, মুরব্বীরাও নাই, আমারও তো কোনো শরীফ আছে না, আমি আর কি করাম, টেবিলের তলে যাব বৃষ্টি কমছে, পরে গাড়ি তুলছি, মানে এত বৃষ্টি নামছে। গতকালকে গত রাত নরসিংদী বেলাবর ছিলাম, মানে বিভিন্ন ডিস্ট্রিক্ট ঘুরে বাসা আমার ঠিক নাই, বাসা বুঝেন তো, চারটা শর্ত যদি পাও বিয়া নিমো আপত্তি নাই, চিঠি ছাড়ো সারা দেশে এলান, মোটামুটি এলান চতুর্দিকে গেছে, এমপি মন্ত্রী টপ লেভেলের ফ্যামিলি যারা আছে প্রস্তাব দিয়ে, নবী অমুকের মেয়েটা এমন রূপসী, খালি কইলেই বিয়াটা হয়ে যাইত। নবী কো আগে দেখো চার গুণ আছে নি, চার গুণ, এক নম্বরে ইমান, দুই নম্বরে নেক আমল, পরে না বেটা তোর টাকা পয়সা আর রূপ গুণ পরে, আগেই দুইটা দেখ। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, এলান যাইতে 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 দেশের এক শেষ প্রান্তে একটা গ্রাম আছে জালোপাড়া। জালোপাড়া কিতাবের মাঝে নাম উল্লেখ করা হয় জালোপাড়া। যে গ্রামের প্রত্যেকটা মানুষ মাছ চাষ কইরা খায় তাদেরকে বলা হয় জালোপাড়া। ওই মানুষগুলির সম্মান তেমন বেশি নাই। ওই জালো পাড়ার একটা জালো একজন মুরব্বীর একটা কন্যা আছে, মেয়েটা বড় ইমানদার, মেয়েটা বড় আমলওয়ালা, মেয়েটা বড় রূপসী। তিনটা গুণ আছে, একটা নাই। বুঝছেন তো কোনটা নাই? বংশটা বালা না, কারণ জালো বংশটাই কি আর বালা? আমরাটাই তো, আমরা যদি বিয়া করাইতাম চাই বেওয়াই রে বিওয়াই অমুকের মেয়েটা বিয়া করে, আরে এটা একটা মানুষ হইল, মানে এমনি কিন্তু এটা মানুষ হইল, মানে মূল্য নাই, আর উপরে যাও মেয়ে, এই তো একটা মানুষ হইল। সুলাইমান নবী বিয়া করবো চাই শর্ত, ইমান নেক আমল, বংশ ভালো, বংশ ভালো, পরে না রূপসী। বেরির ইমান আছে, নেক আমল আছে, রূপসী আছে, বংশ ভালো নাই, এই বিয়া কি হইব? কি কন? জালো জালো পাড়ার মেয়ে মুসিবাড়ির সেরির সাথে কি এমপির আমরা লুতুজন বাবারে সারাই বিয়া লইব? একটা ছেলে না এখনো বিয়া লইছে না, আব্বা বাহিনী হইলে বিয়া লইতো না। যে কোন তো তারা যদি আমরা প্রস্তাব দিই আমরা গ্রাম আছে এই মুসিফারের একটা মেয়ে আছে বিয়া লইলাম, রূপসী আছে, আইব বেটা এনো, মানে মাফ চাই, কষ্ট দেওয়ার জন্য বলছি না, বুঝাইতে গিয়ে বলছি, বেটা কেন আইব বিয়া নিত, মুডেও হইতো না, কেন আমি আমার সাথে আরো বংশ ভালো হইতো।
কিতাবের মাঝে উল্লেখ করা হয়, জালো করার জালুর মেয়ের কানের মাঝে আওয়াজ, সারা দুনিয়ার বাদশাহ বিবাহ নিবে কন্যা খুঁজে, নবীর ছেলে নবী বিবাহ নিবে কন্যা খুঁজে। এলানটা শোনার পরে মনের মাঝে একটা আশা ঢুকে গেছে, আল্লাহ আমি যদি নবী ইবনে নবী, নবীর ছেলে নবীর স্ত্রী হতে পারতাম। দেখেন আশা, আল্লাহ আমি যদি নবীর ছেলে নবীর কাছে বিবাহ বসতে পারতাম, নবীর খেদমত করতাম, তোমার গোলামি করতাম, নবীর খেদমত করতাম, তোমার গোলামি করতাম, হাসরের ময়দানে নবীর হাতে ধরে ধরে তোমার জান্নাতের ভিতরে যাইতাম। স্বপ্ন মনে মনে সাজায় লাইছে বেটি। আমার আগের ওয়াজ মনে রাখতে হইব, আল্লাহর ওয়াদা যদি ঈমান থাকে, নেক আমল থাকে, আল্লাহতে চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি না, এই কথাটা স্মরণ রাখতে হবে। আল্লাহর বান্দিটা সারা দিন শুধু মাথার মাঝে গুরু পাখি, এ সুলাইমান নবী বিবাহ নিবে, চারটা গুণ লাগে, আল্লাহ আমারে তিনটা দিসলা, খেন গরিবের ঘরে জন্ম দিলা। যদি বড় লোকের মেয়ে হইতাম প্রস্তাব দিতাম, গ্রহণ হয়ে যাইত, তোমার নবীর খেদমত করতাম, আল্লাহ তোমার গোলামি করে হাসরের ময়দানে নবীর হাত ধরে তোমার জান্নাতে ঢুকতাম। বিকেল বেলায় মা এবং মেয়ে মাথা বিলি দেয়, চুল আশ্রয়। মা ডাক দিয়ে, মেয়ে ডাক দিয়ে কই, মা আমার মনের আশা সুলাইমান নবীর কাছে বিবাহ বসবো, দুনিয়ায় নবীর খেদমত করব, আল্লাহর গোলামি করব। মা গো, হাসরের ময়দানে তুমি মা আর বাবারে লইয়া সুলাইমান নবীর হাত ধরে ধরে আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকবো, কেমন হবে? মেয়ে মার কাছে গল্প কয়, মা মাথার তাফরা দিয়া কয়, বেটি চিরা খেতার তলে শুয়ে বুঝি লাখ ফুটি স্বপ্ন দেখাস। এটা আমাদের গ্রামের ভাষা, চিরা খেতার তলে শুয়া রাজপ্রাসাদের স্বপ্ন দেখাস। কই তুই জালো পাড়ার জালোর মেয়ে, একদম নিচু বংশ, আর তুই গেছ সারা দুনিয়ার বাদশার কাছে বিবাহ বইতে, বাদ দে পাগলামি। সান্ত্বনা শেষ। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, মেয়ের মেয়ে মনটা মানে না, মার কাছ থেকে বিদায়। রাত্র হয়ে গেল, জায়নামাজটা বিছিয়ে দিয়া সেজদায় পড়ে গেল কন্যা। সুবহানাল্লাহ। রাত্র হয়ে গেল, সেজদায় পড়ে গেল, এক সেজদায় সকাল, সন্ধ্যাবেলায় সেজদায় পড়লো, সকাল পর্যন্ত সেজদায় পড়ে রইল। সেজদায় পড়ে পড়ে শুধু একটাই বলে, আল্লাহ মনে বড় আশা, সুলাইমান নবীর কাছে যদি বিবাহটা বসতে পারতাম, নবীর খেদমত করতাম। আল্লাহ তোমার নবীর খেদমত করে করে, তোমার গোলামি করে করে হাসরের ময়দানে তোমার জান্নাতে নবীর হাতে দৌড়ে দৌড়ে জান্নাতে যাইতাম, কতই না মজা লাগতো। বলেন তো, আল্লাহর তাআলার ওয়াদা আছে, ঈমানওয়ালা নেক আমলওয়ালা চাইলে আল্লাহ দিতে দেরি করে না। একটা জালো পাড়ার জালোর মেয়ে কান্দে, আমার আল্লাহ কি বান্দাটার কান্নাটা দেখে না? আল্লাহ তাআলার কুদরতি পায়ে সারা রাত সেজদায় পড়ে পড়ে বলে, আল্লাহ মনের তামান্না, নবীর স্ত্রী হব, নবীর স্ত্রী হব। কেন আমারে গরিব বানাইলা, কেন গরিব বানাইলা? আমারে যদি গরিব না বানায়া বড় লোক বানাইতা, ধনী বানাইতা, আমি নবীর কাছে নবীর বিবি হয়ে যাইতাম। কেন গরিব বানাইলা? সারা রাত এক সেকেন্ড ঘুমাই নাই, সেজদায় পড়ে পড়ে কাঁদছে। সকাল যখন হলো, মাথাটা সেজদা দেখে উঠায়া টেবিলের মাঝে মাথা লাগায় কান্নাকাটি করে, ওগো আল্লাহ, কেন আমারে গরিব বানাইলা, কেন আমারে বড় লোক বানাইলা না, কেন আমারে গরিব বানাইলা, কেন আমারে বড় লোক বানাইলা না? আল্লাহ তাআলা এলহামের মাধ্যমে ডাক দিয়া কয়, এ বান্দি, তোর সারা রাতের কান্না বৃথা যায় নাই, আমি আল্লাহ তোর চোখের প্রাণ পানিটা এমনি ছেড়ে দেব না, চোখের পানি আমি আল্লাহর কাছে বড় দাম। এ বান্দি, তুই তোর কাজ চালায়া যা, চেষ্টা চালায়া যা, সফল দেওয়ার মালিক আমি আল্লাহ। বলেন তো, আমরা যারা গৃহস্থী করছি, জমিনে ধান লাগাইছি, লাগানোটা আমরার কাজ। কথা বুঝেন? ধানের বীজ লাগানোর কাজ আমরার, আল্লাহ লাগাইতে দেব? আল্লাহ আল বায়া জ্বালা ফালাই দিয়ে দেব? আল্লাহর কথা, বান্দা হাল চাষ করবি, ধান লাগাইবি, ফসল দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। এ বান্দি, সারা রাত তুই কাঁদছ, তোমার মনের তামান্না আমি আল্লাহ বৃথা যেতে দিব না। এ বান্দি, তুমি তোমার কাজ চালায় যাও, আমি আল্লাহ তোমার সফলতা দেওয়ার মালিক আমি আল্লাহ দিব। আল্লাহর বান্দিটা সেজদা থেকে মাথাটা উঠাইয়া একখানা চিঠি লেখলো। চিঠির উপরে নিজের পরিচয়টা আগে ওপেন করেছে, উন্মুক্ত দিয়া বলে, ওগো পয়গম্বর, আমি ঈমান আনছি, নেক আমল সাধ্য মতো করি, আল্লাহ আমার যথেষ্ট সুন্দর যদি বানাইছে, শুধুমাত্র জালো ফাড়ার গরিবের মেয়ে হলাম। ও পয়গম্বর, মনের বড় তামান্না, দুনিয়ায় যতদিন থাকবো আপনার স্ত্রী হয়ে আপনার খেদমত করব, হাসরের ময়দানে আপনার হাতে ধরে আল্লাহর জান্নাতে যাব। ও পয়গম্বর, দরখাস্তটা ফাইলে নাকচ করবেন না, আমাকে দূরে সরাবেন না। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, চিঠিটা লেখার পরে যে কোনো সিস্টেমে সংসদ ঢুকায় দিছে। সংসদে যখন চিঠিটা আসছে, এমপি মন্ত্রী ডাক দেয়া কই, সুলাইমান এতদিন হয় নাই, আজকে হইব। গেছে, এতদিন হয় নাই, আজকে হবে। কি হইব? কই এতদিন কত ভিআইপি লেভেলের ফ্যামিলি থেকে প্রস্তাব আসছে, হয় না, আজকে হইব, জায়গা মতো হইব। দেখেন টিটকারি করে কিন্তু অনেক সময়, বেওয়াই কত দিছিলাম, কতবারই সন্ধান এনে দিছিলাম, হইছে না, হন গেছো, হইব না, হন হইব। এটা টিটকারি করে। সব এক বাক্যে ডাক দেয়া কয়, সুলাইমান এমপি মন্ত্রী ফ্যামিলি থেকে আনছিলাম, হইছে না, ওহন হইতো না, এখন জালোপাড়া থেকে আসছে, এখন হইব। সুলাইমান নবী চিঠিটারে হাতের মাঝে নিয়ে মন দিয়া পড়ছে, কয়েকবার পড়ছে। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, ওর ওনার মন চায় গ্রহণ কইরা লাই, কিন্তু ওই যে তারা কয় ওহন হইব, রাগে কয় বিয়া না লইলে কি তৈব, সিরিয়াল ডিল মার বিয়া না লইলে কি তৈব, কোন তো নবী না লইলে কি তৈব, উফরে যে ফাঁস করে লাইছে কাড্ডা টিকবো, নবীরটা টিকবো না আল্লাহরটা? আমার বাসা বুঝেন, নবী কো লই মুনা, আল্লাহ কয় ফায়সালা কইরা লাইছি, কাড্ডা টিকবো আল্লাহ। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা একটু গরম, যদিও নবী এর পরও তো মানুষ। ডাক দেয়া কয় বিবাহ নিমু না, দেখা যাক তকদিরে আল্লাহ কি রাখছে। খাদিম রে ডাক দিয়া আয়না কয়, খাদিম আমার হাতের আংটিটা তোর হাতে রাখ, আমি বাথরুমে গেলাম। আংটিটারে খাদিমের হাতে দিয়া উনি বাথরুমে চলে গেল। বাথরুমে যাওয়ার পরে দুষ্ট একটা জিন্নাত দূর থেকে তাকায় লক্ষ্য করে সুলাইমান নবীর আংটি খাদিমের হাতে। জিন্নাতরা তো যে কোনো সময় মানুষের সুরত ধরতে পারে। সুলাইমান নবীর সুরত দইরা আইসা ডাক দেয়া কয়, আংটি দে। সেও দেখে নাই খেয়ে চাইতেছে, সে মনে করছে নবী তো আংটি দিয়া লাইছে। আংটির মুজিজা হলো আংটি যার ক্ষমতা তার, আংটি যার সারা দুনিয়ার বাদশাহ ওই ব্যক্তি। জিন্নাতের হাতে আংটি দিয়া দিল, জিন্নাত সিংহাসনের মাঝে বসে গেল। পয়গম্বর সুলাইমান লম্বা সময় পার করার পরে বাথরুম থেকে বাহির হইয়া দেখে খাদিম নাই। সিংহাসনের সামনে গিয়া তাকায় দেখে ইন্নালিল্লাহ, আমি আসল সুলাইমান নিচে দাঁড়ায় রইলাম, আর নকল সুলাইমান আমার বেশ দইরা সিংহাসনে বসে রইছে। আসল সুলাইমান নিচে আর নকল সুলাইমান সিংহাসন। সুলাইমান পয়গাম্বর ডাক দিয়া কয়, জাতিরা, ওই যে তোমাদের সামনে দাঁড়ায় রইলাম, আমি হলাম তোমাদের আসল সুলাইমান। সিংহাসনে যেটা বসা এটা নকল সুলাইমান, নকল জিন্নাত। জিন্নাত সুলাইমান ডাক দেয়া কয়, জাতি শোনো, যেটা সামনে দাঁড়ায় রয়েছে এটা হইছে জিন্নাত। আমার দেশটারে ধ্বংস করার জন্য আমার সুরত দুইরা সামনে আসছে, এটা শুইন না, আগে লাগাও। ইচ্ছা মতো জনগণের বাইশ একটা দিয়া লাইল। জিন্নাত ডাক দিয়া কয়, জানে মাইরো না, কারণ যদি আমার আদেশে প্রাণে মারা যায় আল্লাহর আদালতে খুনি হইয়া দাঁড়াইতে পারবো না। অতিভক্তি সুরের লক্ষণ যারে, প্রাণে মাইরো না, প্রাণে মাইরো না, প্রাণে মারলে আল্লাহর আদালতে খুনি হইয়া আমি দাঁড়াইতে পারবো না। তারে তোমরা প্রাণে মাইরো না, তোমরা তাকে আদা মারা করো, যেন নাও মরে নাও বাসে, বাঁচতো না মরতো না, এই অবস্থায় রাখ। সৈনিক যারা আছে ওদেরকে ডাক দেয়া কয়, কাছে আয়, এইটারে কাঁধে কইরা দেশের শেষ প্রান্তে নিয়ে যা, একদম বর্ডার নদীর পাড়ে নিয়ে যা। সন্ধ্যা বেলায় তাকে নদীর পাড়ে রেখে আসবি। যদি তার আল্লাহ বাঁচায় তো বাইসা যাইব, মইরা গেলে মইরা যাইব, আমরা তো বাচ্চা গেছি। কিতাবের মাঝে উল্লেখ করা হয় যে সমস্ত সৈনিকরা তারে কাঁধে করে নিয়ে যায়, সৈনিকরা ডাক দিয়ে কয়, আমাদের মন বলে আপনি আমাদের আসল সুলাইমান, কিন্তু আমরা কি করবো, আংটি তো আপনার হাতে নাই, আংটি যার ক্ষমতা তার। সুলাইমান নবী কিছু বলতে পারে না, আদামরা সব মানুষগুলি সৈনিকরা তাকে মিলে মিশে দেশের শেষ প্রান্তে জালো পাড়া নদীর পাড়ে রেখে আসে। বলে এই জায়গায় ফালায়া যায়, বাঁচাইলে আল্লাহ বাঁচাইব, মরলে মরে যাইব, শেষ। ফালায় আর সৈনিকরা ডাক দিয়ে কয়, আমাদের মন বলে আপনি আমাদের আসল সুলাইমান, কিন্তু আমাদের কিচ্ছু করার নাই, বাদশার আদেশ, এরপরও আপনাকে নদীত ফালাইলাম না, নদীর পাড়ে রেখে গেলাম। আপনি যদি আসল সুলাইমান হন, আপনাকে বাঁচাবে আপনার আল্লাহ। বলেন তো, আমরা যারা আছি আমরা হলাম আল্লাহর গোলাম, আল্লাহ আমাদের মালিক। আমরা যদি বিপদে পড়ে যাই রক্ষা করবেন কে?
সুলাইমান নবীরে ফেলে গেল, নদীর পাড়ে পড়ে রইল। সারা রাত নদীর পাড়ে পয়গাম্বর পড়ে রয়। দুনিয়ার কোনো মানুষ তার পাহারাদারিতে নাই, পাহারাদারি করছে জংলার বাঘ ভাল্লুক কন্যা সুবহানাল্লাহ। জংলার বাঘ, জংলার ভাল্লুক, সিংহ এইগুলি আইসা চতুর্দিক দিয়া তারে পাহারাদারি করে। তারে যতটুকু সেবা যত্ন করা লাগে সেবা যত্ন করলো। সকাল যখন হলো, পূর্ব আকাশে যখন সূর্য উদিত হলো, এলাকার মানুষগুলি রিজিকের তালাশের জন্য নদীতে যায় জাল নিয়া নিয়া। আল্লাহ বলে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এ বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে দিন দিলাম, রিজিকের জন্য তালাশ করো, রিজিকের জন্য জমিনে বিচরণ কর, জমিনের মাধ্যমে আমি আল্লাহ তোমারে রিজিকের ফায়সালা করে দিমু। তবে বলেন তো রিজিকের মালিক কে? সবাই একটু আওয়াজ দিয়ে বলেন না, রিজিকের মালিক একমাত্র কে? এই যে আমরা সকালবেলায় রিজিকের জন্য বাহির হই, বিকাল বেলায় রিজিক নিয়ে বাড়িতে ফিরি, রিজিকটা তো দেয় আল্লাহ। সুলাইমান পয়গাম্বরকে নদীর পাড়ে ফেলে চলে গেল। সকাল যখন হলো, পূর্ব আকাশে সূর্য উদিত হয়ে গেল। জালো পাড়ার মানুষগুলি কাঁধের মাঝে জাল নিয়া নিয়া নদীর পাড়ে যায়। নদীর পাড়ে যারাই যা তাকায় দেখে যেন আসমানের সূর্যটা নদীর পাড়ে এসে গেছে। সুবহানাল্লাহ। কারণ নবীদের চেহারা আমার আল্লাহ পছন্দ করে বানাইছে নবীদের চেহারা। নবীদের চেহারা তো আল্লাহ নিজের হাতে বানাইছে। এত না নয়টা, কারণ তারা মেহমান আছে, আসলে আমি ছেড়ে দেব। নবীদের চেহারা তো আল্লাহ বানাইলো আল্লাহ। পয়গম্বরের চেহারা দ্বিতীয়ত তামাম দুনিয়ার বাদশার চেহারা তো সাধারণ চেহারা না। মানুষগুলি দেখা কেউ বয়ে ধরে না, কয় এটা মানুষ না জিন্নাত, কেউ ধরিস না, সাবধান। তখন তো আর মিডিয়ার যুগ ছিল না যে দেখাই কইলাম এটা সুলাইমান, আমরা তো দেখে কইলাম এলে তো হাসানা আর এলে তো খালেদা। শুধু বাচ্চাও দেখতে কইল এলে তো হাসানা এলে তো খালেদা। কিন্তু তখন তো আর এই মিডিয়া আসিন না, এই টিভি টুভি আসিন না, আয়াক সাবধান, কেউ ধরিস না, এটা জিন্নাত। একদল কয় না না না, এত সুন্দর জিন্নাত হয় না, এটা ফেরেশতা। যারা একটু একটু চিনে তারা কয় না, এইটা জিন্নাতও না ফেরেশতাও না, আমাদের মন বলে এইটা বর্তমান জামানার বাদশাহ সুলাইমান। আরেক দল কয় সুলাইমানের ট্যাক্সি না ফিরে ঘুমাইত। যাক, সুলাইমান হোক, জিন্নাত হোক, ফেরেশতা হোক, আমরা দরকার নাই, বাগো তাড়াতাড়ি বাগো। বলেন তো সব কিছুর মালিক কে? কিছু সময় যাইতে না যাইতে ওই মেয়েটার বাবা জাল নিয়ে যায়। মেয়ের বাবা কাছে আইসা দেখে ইন্নালিল্লাহ, মানুষটা মরাও না জেতাও না। ডাক দিয়া কয় আয় আয়, আগে মানুষটাকে দৌড় সুস্থ করি, পরে দেখা যাবে মানুষ জিন্নাত ফেরেশতা যেটা ওই বনে। সবাই কো বাবা তোমার পাপ তুমি লও, আমরা নাই, তোমার যদি শখ লাগে তুমি লও, আমরা নাই। কি করবে, মুরব্বিটা কাঁধে করে বাড়িতে নিয়ে গেল। মুরব্বিটা কাঁধে করে করে বাড়িতে যখন নিয়ে গেল, সুস্থ হয়ে গেল। মুরব্বি ডাক দেয়া কয়, যুবক কি তোমার পরিচয়, কি তোমার নাম, কোথায় তোমার বাড়ি? সুলাইমান নবী কয়, পরিচয় টরিচয় দিয়া লাভ না, আমি একজন মুসাফির এড়িবালা। কারণ যদি কই আমি সুলাইমান, হেন দূর খাইছি দুইটা বলে না খাওয়ান লাগবে, কারণ সুলাইমান তো এন কেন তুমি? সুলাইমান নবী কয়, বাবা আমি একজন মুসাফির, পারেন তো একটু জায়গা দেন তাকি। কিতাবের মধ্যে উল্লেখ করা হয় প্রায় চল্লিশ দিন পর্যন্ত মুরব্বীর বাড়িতে পয়গাম্বর সুলাইমান রইল। প্রত্যেক দিন সকালবেলা মুসাফির হিসেবে নিজেও জাল নিয়ে নদীতে যায়। কি করবে, জীবন বাঁচানোর তাগিদে নিজেও জাল নিয়ে নবী হইয়াও যায় নদীতে। মুসাফির হিসেবে অপরিচিতভাবে সবার সাথে জালও হিসেবে চলে। এই দিক দিয়ে দুষ্ট জিন্নাত সিংহাসন পাওয়ার পরে সে তার মন মতনে সিংহাসনটারে সাজাইলো। আগের যা আছেন সব বাদ, নতুন কইরা উল্টা পাল্টা সব যখন উল্টা পাল্টা সাজিয়ে নিল, এমপি মন্ত্রী যারা আল্লাহওয়ালা ছিল সবার ভিতরে একটা ভয় ঢুকে গেল, কি হয়ে গেল, কেন আমাদের মাঝে এত পরিবর্তন, কেমনে পরিবর্তন হয়ে গেল? সুলাইমান নবীরে উনচল্লিশ নাম্বার দিন মুরব্বিটা ডাক দেয়া কয়, বাতিজা এইভাবে আর কতদিন চলবে, বিবাহ শাদী করো। সুবহানাল্লাহ, এইভাবে আর কতদিন চলবে, তুমি যুবক মানুষ, তোমার পরিচয় দেও না, বিবাহ শাদী করো। সুলাইমান নবী কয়, বিবাহ কর্ম দিব খেডা, আমার কাছে মেয়ে বিবাহ দিবে খেডা, কার মেয়ে দেওয়ার জন্য এত টেকছে? কবাতিজা মনে যদি কিছু না নেও, আমার একটা মেয়ে আছে, চাইলে দিতে পারি।
সুলাইমান নবী কয়, আপনার মেয়ে আছে মানে? আমি তো আপনার বাড়ি চল্লিশ দিন কোনোদিন একটা মহিলার কণ্ঠও শুনি নাই। সুবহানাল্লাহ। আপনার বাড়ি চল্লিশ দিন একই করে থাকতেছি, কিন্তু আজও পর্যন্ত কোনোদিন একটা মেয়ের নড়াচড়াও শুনি নাই, একটা মেয়ের গলার আওয়াজও শুনি নাই। আপনার মেয়ে আছে মানে বুঝলাম না, খুব গড়ই আছে। ভাই নিয়ে আসেন, ভাই টাইম গেছে, নিয়ে আসেন, শেষ করে লাইব, আমি শর্ট করে লাইতেছি, এক দুই মিনিটের আমি শেষ করে লাইব, সমস্যা নেই। কিতাবের মাঝে উল্লেখ করা হয় সুলাইমান নবী রাজি হয়ে গেল। রাজি হওয়ার পরে বিবাহ শাদী তাদের হয়ে গেল। এই দিক দিয়া দুষ্ট জিন্নাতরে কেমনে শায়েস্তা করা যায়, এমপি মন্ত্রী যারা ছিল সবাই মিলেমিশে সিংহাসনের চতুর্পার্শ্বে দাঁড়ায় একটা আজান দিছে। আজান বলা হয়, আজান যদি শুরু হয়ে যায় দুষ্ট জিন্নাতরা পিছনের রাস্তা দিয়া বাতাস ছাড়তে ছাড়তে পালায়। এই জন্যই দেখছেন গত কয়েকটা বছর সব করো অসুবিধা নাই, খালি তকবির দিও না, তকবির দিলে শৈল্য লাগে। আজান যখন দিয়া দিল, দুষ্ট জিন্নাত সিংহাসন চাইরা উড়াল দিছে, কিন্তু আংটিটা হাতে থাকলে লুকায়িত হওয়া অদৃশ্য হওয়া সম্ভব না। আংটিটা বাহির করলো, আংটিটারে আস্তে করে নদীতে ছেড়ে দিছে। নদীতে যেই মাত্র ছাড়লো, একটা মাছ হা করেছিল, মাছের পেটে সোজা চলে গেছে। আগেই বলছি আংটি যার ক্ষমতা তার, আইতেছে আইতেছে, আংটি যার ক্ষমতা তার। ওই যেই মাছটা গিলছে, এই মাছ যেই দিকে যা, নদীর সব মাছ এই দিকে যা। চল্লিশ নাম্বার রাত্রিতে যখন তাদের বিবাহ শাদী হলো, একচল্লিশ নাম্বার সকালবেলায় জাল লইয়া এতদিন আছেন চাচা ভাতিজা, আজকে জামাই শ্বশুর নদীর পারো। জামাই শ্বশুর দুই দিক দিয়া দুইটা জালের কুড়া ধরছে, নদীর যা মাছ আছেন বেশিরভাগ ঢুকে গেছে। শ্বশুর এত মাছ দিকে অজ্ঞান হয়ে গেল। জ্ঞান ফিরার পরে কয়, কি হইছে বিষয় কি, কি ভুলটা না করলাম, কেন আরো চল্লিশ দিন আগে বিয়া দিলাম না? যদি চল্লিশ দিন আগে বিয়া দিতাম, চল্লিশ দিন আগেই তো বড় লোক হয়ে যাইতাম। সংক্ষেপ করি, তারা দুজন বাড়িতে গেল, সব মাছ বিক্রি করে দিল, শুধু দুইটা মাছ, একটা মাছ মেয়ের হাতে দেয়া দিল, আরেকটা স্ত্রীর হাতে দেয়া দিল। মেয়েটারে ডাক দেয়া কয়, মা আমি তো গরিব মানুষ, আমার বাড়ি ঘরে কিচ্ছু নাই, ওই মাছটা নিজের হাতে কাটবা, নিজের হাতে কাইটা মাছটা বুনা করে দাম আনলে দিবা। মেয়ে যখন মাছ কাটে দেখে মাছের পেটের ভিতরে আংটিটা।